চট্টগ্রামের মিরসরাইয়ে কেন্দ্রীয় যুবলীগের সদস্য নিয়াজ মোর্শেদ এলিটের বাড়িতে যাওয়াকে কেন্দ্র করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক রাষ্ট্রদূত ও সংসদ সদস্য এবং চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকারের বিরুদ্ধে রাউজানে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি ও অঙ্গ সংগঠনসমূহের নেতাকর্মীরা। শনিবার সতেরো আগস্ট বিকেলে রাউজান মুন্সিরঘাটস্থ বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে থেকে মিছিল বের করা হয়। মিছিলটি চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়ক অতিক্রম করে উপজেলা সড়ক হয়ে রাউজান পৌরসভা কার্যালয়ের সামনে ঘুরে ফকিরহাট বাজার, রাউজান থানা এলাকা ঘুরে জলিলনগরে গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করেন উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল।
আমরা দালাল মুক্ত রাউজান চাই, সন্ত্রাস মুক্ত রাউজান চাই। আমাদের রাউজানে এবিএম ফজলে করিম চৌধুরীর দালাল হচ্ছে আরেক বিএনপি নেতা গোলাম আকবর খন্দকার। গোলাম আকবর খন্দকারকে রাউজানের মাটিতে আসতে দেব না। আমরা চাই সন্ত্রাস মুক্ত রাউজান, এই রাউজান যেন কলঙ্কিত না হয়।
বক্তব্য রাখেন উত্তর জেলা যুবদলের শিক্ষা বিষয়ক সম্পাদক সাইদ বিন আমান রানা, রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি রাসেল খান, যুবদল নেতা নজরুল ইসলাম চৌধুরী, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন, যুবদল নেতা সাজ্জাদ, যুবদল নেতা মঞ্জুরুল আলম, যুবদল নেতা আব্দুস শুক্কুর, নুরুল ইসলাম, হাসান বাহাদুর, আরিফুল ইসলাম, পারভেজ, যুবদলের নিজামুদ্দিন সুজন, শাহ আলম, রিমন চৌধুরী বাপ্পা, আব্দুল খালেক, আনোয়ার হোসেন বাচলু, ছাত্রদলের সুজন, মোহাম্মদ রোমান, প্রবাসী নেতা রুবেল, জাবেদ প্রমুখ।
আপনারা চিনেন, আপনারা শুধু আমাদেরকে দেখিয়ে দিবেন এরা এখানে অত্যাচার জুলুম করেছে, আমরা এদেরকে এক বিন্দু ছাড় দিব না, এদেরকে আমরা প্রতিহত করব। প্রশাসনকে, রাউজানের মানুষকে সাথে নিয়ে এদেরকে আইনের খাতে সুপথ আমরা তুলে দিব। তাই আপনাদেরকে বলতে চাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকেন। আমার জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, স্বামী কাদের চৌধুরী, হুমায়ুন কাদের চৌধুরীর নির্দেশে আমরা মাঠে নেমে পড়েছি। আপনাদের কোনো ভয় নাই, আপনারা সবাই ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে করবেন, সবাই ঐক্যবদ্ধ থাকবেন। যে কোনো সময় আমাদের ডাকে আপনারা আমাদের সাথে দিবেন, এই আশা ব্যক্ত।